4th August আমাদের নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশ হয়েছিল। গৃহপ্রবেশের ব্লগটা তোমাদের সাথে তো আমি শেয়ার করেইছি, তবে গৃহপ্রবেশের দিন যে গিফটসগুলো আমরা পেয়েছিলাম সেগুলো নিয়ে একটা ছোট ব্লগ আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। ব্লগটা দিতে একটু দেরিই হয়ে গেল, আর দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন আমাদের গৃহপ্রবেশের Gifts Unboxing হবে। তো এখন সব নিয়ে বসা হয়েছে, তো রাই এখন এটাকে আনবক্সিং করবে। নে খোল। বাহ, এটা একটা ওয়াল ক্লক, দারুণ। এটা কে দিয়েছে?
এটা আমার শুভ ননদ দিয়েছে, খুব সুন্দর হয়েছে না দেখতে?
হ্যাঁ, দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
বাহ, এটাকে এখানটা টাঙালে ভালো লাগবে, তাই না? আমাদের এই জায়গাটা দিলে ভালো লাগবে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, এইখানটা।
তুমি একটা ছুরি নিয়ে আসবে? কেন এমনি হাত দিয়ে ছিঁড়ে নেন।
এবার চলো।
এটা মনে হচ্ছে ডিনার সেট না?
হ্যাঁ, এটা বড়দি দিয়েছে।
মানে দিদির বড় ননদ। বাহ, এগুলো এখন সত্যি খুব দরকার এখানে।
সত্যি দরকার একটা নতুন ফ্ল্যাটে, সত্যি কথা বলতে কি এই সমস্ত জিনিসগুলো সত্যি খুব প্রয়োজন হয়, ফলে খুব কাজের জিনিস হয়েছে।
ও প্লেট আছে,
এখানে বাস্কেট আছে, এখানে 6টা প্লেট আছে,
6টা প্লেট থাকছে।
টোটাল 14টা পিস আছে, টোটাল 14টা পিস আছে, 14টা।
ওপর থেকে একটু দেখিয়ে দে। আর এরকম দুটো বোল আছে,
হ্যাঁ, টোটাল 14টা পিস আছে, 14টা পিস।
খুব ভালো হয়েছে।
এটা খুলবো করে, এটা এরকম এটা বেডশিট,
একটু বেডশিট আছে,
ভালো দেখতে। এটা কে দিয়েছে জানি না, এটা এই যে ভালো দেখতে। এটা তোমার এ দিয়েছে
আমার মেজো পিসি।
হ্যাঁ।
কে দিয়েছে?
চাদরটা ভালো হয়েছে। হ্যাঁ,
ব্লু রুমটার জন্য খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
ব্লু রুমটার জন্য একদম এক্স্যাক্ট হয়েছে,
ব্লু রুমটার জন্য খুব
এই খোলো খোলো খোলো, আজকে গায়ে গায়ে দেবো। হ্যাঁ, এসি ছবি
ভালো হয়েছে।
ভালো হয়েছে। খুলবো?
এখন।
এটা কে দিয়েছে? এটা
জানি না, মনে হচ্ছে
এটা নয় সেজো মাসি দিয়েছে, আর নয় সেজো মাসি মেয়ে ঝুম্পা দিয়েছে, দুজনের মধ্যে একজন দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
কারণ প্যাকেটের ঠিকানা তাই বলছে।
প্যাকেটে শিবরামপুর লেখা আছে।
নে খোল নেক্সট।
ছোট পিসিমণি দিয়েছে।
বাহ,
এটা তোকে একটা দিয়েছে, আমাকে একটা দিয়েছে। এটা একটা আর এটা।
হুম, সুন্দর হয়েছে, কাঁথা স্টিচের,
তো এদিকে একটু সরিয়ে দে।
মানে আমাদের ছোট পিসি দিয়েছে এটা। এটা রায়ের বন্ধু দিয়েছে ওনা না?
ও, আমার এটা কত ওয়েট করে।
হুম, বাহ, ওই মানি প্ল্যান্ট রাখা যায়।
ও বাবা, এই ফুলদানিটা আমি বলছিলাম, হ্যাঁ আমি বলছিলাম কি গড়িয়াহাটে বিক্রি হচ্ছিল, একটা করে কিনলে হতো তো।
হ্যাঁ, দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এটা আর একটা চাদর, এটা মনে হয় প্রিয়াঙ্কা দিয়েছে, আমার বন্ধু।
একটা বেডশিট আছে কি ভালো।
খুব সুন্দর হয়েছে। আর চাদর তো এখন এখানে লাগবেই। এটা অর্পিতা মনে হয় দিয়েছে না? এটা অর্পিতা দিয়েছে
ক্লিক করছে রে।
আজকেও।
তোকে কয়টা দিয়ে দে।
এখানে গান দিয়ে দিই।
বাহ, দারুণ হয়েছে। দেখাটা খুলতে হবে না, থাক এমনি।
কি আছে ওটা? কি আছে?
আরে সাবাস,
এটা ছবি।
বাহ, 3D 3D।
3D
দা দারুণ,
দারুণ।
হুম,
ভালো হয়েছে,
দারুণ।
এইটা এখানে লাগিয়ে এখন।
খুব সুন্দর। হ্যাঁ, এটা এখন লাগানো
হুম, এটা আমি আমি দিয়েছি।
এটা শম্ভু কাকু দিয়েছে।
শম্ভু দিয়েছে মনে হচ্ছে এটা।
গ্লাস
আমাদের একজন মানে পাড়ার। বাহ,
গ্লাস।
খুব সুন্দর গাছের শেপটা।
হুম।
গ্লাসের শেপটা খুব সুন্দর।
স্টপ করে দেবে।
এটা আমার মেজো ননদ দিয়েছে, এটা বাবার জন্য দিয়েছে।
বাহ।
খুব সুন্দর একটা সুতির একদম কটনের ফতুয়া।
হুম হুম, রংটা খুব ভালো এসেছে।
এটা তো বোঝা যাচ্ছে প্লেট বোধ হয়।
এটা খুলে রাখবো। ঠাকুরের পুজো, ঠাকুরের পুজো।
হ্যাঁ, এই যে ফুল রাখার পুষ্পভদ্র,
এটা মনে হয় বাবাই দিয়েছে, বড় মাসির ছেলে।
মানে আমার বড় মাসির ছেলে।
এই লাস্ট ক্লিপ।
না না, এখানে আছে একটা।
এটা একটা চাদরের খুব সুন্দর কালারটা।
হ্যাঁ রে, কালারটা দারুণ।
হুম, হ্যাঁ,
এটা আবার এই ঘরটার জন্য ঠিক।
হুম, দারুণ।
হ্যাঁ,
এটা ওই টুম্পা বোধহয় সেজো মাসির মুখেই দিয়েছে।
সেজো মাসির মেয়ে কি সেজো
সিঙ্গড়া কাকুর প্যাকেট দেখে বুঝতে পারছি।
হুম। আর এখানে একটা বাকি আছে।
এটা মায়ের জন্য পিয়া দিয়েছে, মাকে পিয়া দিয়েছে। এটা
ভালো।
খুব সুন্দর, দারুণ হয়েছে।
খুব সুন্দর। আর মা তো লাল পাড় পছন্দই করে।
হুম, খুব সুন্দর হয়েছে।
আরো দুটো গিফট হচ্ছে দিদির সেজো ননদ আগে থেকে দিয়ে দিয়েছিল টাপারওয়্যারের বটলের সেট, যেটা ভীষণভাবে দরকার।
হ্যাঁ, সেটা অলরেডি আজ থেকে শুরু হয়ে গেছে ব্যবহার।
হ্যাঁ, আর আমাদের মানে আগের ব্লগে যেটা দেখেছো, ঘরে যে রাধাকৃষ্ণের মূর্তিটা, ওটা আমার শ্বশুর শাশুড়ি দিয়েছে। তো এই ছিল আমাদের আজকে গিফটস। প্রত্যেকটা খুব ভালো হয়েছে, আমাদের সত্যি ভীষণ ভালো লেগেছে, প্রত্যেকটা পছন্দ হয়েছে।
হ্যালো।